Hi everyone, I am Pradip, welcome to my YouTube channel Easy to Learn. আজকে আমরা করব 1.1 কষে দেখি। যে অঙ্কগুলো আগে হয়েছিল 5 পর্যন্ত হয়েছিল, আজকে 6 দাগ থেকে আমরা শুরু করব। কী কী অঙ্ক আছে নেক্সট দেখা যাক। 6 থেকে এক একটা বলছে একটি আয়তাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নিচের কি বলছে, 6 থেকে কী বলছে, নিচের বিবৃতি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। মানে লেখা অঙ্ক আছে সেখান থেকে দ্বিঘাত সমীকরণ তৈরি করতে হবে। তা কী বলেছে এক একটা, একটি আয়তাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, এটা আয়তাকার ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি, দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। তাহলে দেখা যাক আয়তক্ষেত্র বলেছে আগে, তাহলে আমি আগে আয়তক্ষেত্রটা আঁকবো। কষে দেখি 1.1 এর 6 দাগের এক একটা। তা আয়তক্ষেত্র বলছে, আগে আয়তক্ষেত্র একটা আঁকি। এই আয়তক্ষেত্রে বলেছে, ধরো এর নাম দিলাম A B C D। বলেছে এর একটা কর্ণের দৈর্ঘ্য, ধরো একটা কর্ণ, কর্ণ মানে দুটো কোণের কোণকে, দুটো কোণকে যেটা যোগ করা হয়, মানে কোণকে যে রেখা দিয়ে যোগ করা হয় তাকে কর্ণ বলা হয়। তা কর্ণ বলেছে এটা হচ্ছে 15 মিটার। বলেছে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। তাহলে আমি যদি প্রস্থ যদি আমি ধরি এক্স, প্রস্থ যদি আমি এক্স ধরি তাহলে দৈর্ঘ্য কত হবে এক্স প্লাস 3, ঠিক বলেছি তো? তাহলে দ্বিঘাত সমীকরণ ধরতে বলেছে, ঠিক আছে। এবার মনে করি আয়ত আয়তাকার ক্ষেত্রের প্রস্থ হয় x এবং দৈর্ঘ্য হবে কত? x plus 3। ঠিক আছে, এবার দেখো ইকুয়েশনটা, এটা দেখো একটা, এটা তো সমকোণ, তাই তো? এটা একটা কি হলো সমকোণী ত্রিভুজ। যদি বলি বি ত্রিভুজ, BCD, এটা ত্রিভুজ একটা, এই ত্রিভুজের একটা বাহু বলে দেওয়া আছে, এটাও জানি এটাও জানি। এটা কি ধরনের ত্রিভুজ? এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের সব থেকে বড় বাহুকে কি বলা হয়? অতিভুজ, তাই তো? এটাকে তাহলে অতিভুজ বলবো, অতিভুজ, এটাকে অতিভুজ বলে। এবার অতিভুজ আমরা একটা ফর্মুলা জানি যে অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা একটা ফর্মুলা আছে যেটা সমকোণী ত্রিভুজের বাহু বার করা, একটা ফর্মুলা যে অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব, এটা লম্ব হচ্ছে এটা লম্ব স্কোয়ার আর ভূমি স্কোয়ারের সমান। তাহলে শর্তানুসারে লিখতে পারি, শর্তানুসারে না, এটা এমনি লিখবো, এটা এত কিছু লেখার দরকার নেই, এটা তোমার সমীকরণ তৈরি করতে হবে যে অতি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হয়েছে। অতি স্কোয়ার কত? 15 আছে, 15 স্কোয়ার করো। লম্ব কত আছে? লম্ব মান হচ্ছে ডিসি, তো লম্বটা ধরছি এক্স, এক্স স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে এক্স প্লাস 3 এ স্কোয়ার হয়েছে। এটা যেরকম আছে এখন রেখে দাও, 15 স্কোয়ার এবারে এক্স স্কোয়ার, ঠিক আছে। এটা A plus B whole square formula, তাহলে A plus B whole square হয় X square plus 2 A B 2 A B plus B square, ঠিক আছে। এবারে অর্ধ 15 স্কোয়ারটা রেখে দাও, এক্স স্কোয়ার, এই একটা এক্স স্কোয়ারটা টু এক্স স্কোয়ার, এই একটা টু এক্স স্কোয়ার প্লাস তিন দোকানে ছয় এক্স, তিন তিরিককে দুটো তিনের গুণ নয়, অর 15 ইন্টু 15 করলে 5 5 25, 2 5 1 5 6 7 5 1 5 7 5 12, হাতে 1, 225। তা 225 সমান সমান 2 x square plus 6 x plus 9 হলো। অর এটাকে শুধু এপারে লিখছি, এটাকে এপার মানে একসাথে নিয়ে আসছি, যদি এটা জিনিসটা এপারে চলে যায় কি হচ্ছে 2 x square plus 6 x যেরকম আছে এটা 9, এটা এই জিনিসটা যদি এপারে চলে যায় মানে অ্যাকচুয়ালি এপারে নিয়ে আসছে, মানে এটা ঘুরিয়ে লাগা কিছুই না, এটাকে এপারে লিখলাম, এটা লিখলাম সেম লিখলাম, এটা শুধু ঘুরিয়ে লিখলাম।
Or 2x square plus 6x plus 9, এটা এবার আসলে প্লাসটা এবার মাইনাস হয়ে যাবে, is equal to 0। Or 2x square plus 6x, 25 থেকে যদি আমার 9 বানাতে যায় তাহলে হচ্ছে 2 1 6 is equal to minus 2। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। অ্যাকচুয়ালি দ্বিঘাত সমীকরণ বার করতে হয়, তাই দ্বিঘাত সমীকরণ হচ্ছে এটা। বুঝতে যে কী করা হয়েছে, এখানে অতিভুজটাকে কাজে লাগানো হয়েছে, আর এখানে যে সমকোণী ত্রিভুজ আছে, সমকোণী ত্রিভুজ আছে, সেটাকে দিয়ে এইভাবে আমরা শুধু আমাদের দ্বিঘাত সমীকরণে ফরম্যাটটা বার করতে হয়, এইভাবে আমরা বার করতে পারি এক্স সমান। বুঝতে পেরেছ? এবার আমরা দেখবো পরের অঙ্কটা, দুইয়ের অঙ্কটা কি বলছে, এক ব্যক্তি 80 টাকা কয়েক কিগ্রা চিনি ক্রয় করলো। এক ব্যক্তি 80 টাকায় কয়েক কিগ্রা চিনি ক্রয় করলো। যদি ওই টাকায় তিনি আরও 4 কিগ্রা চিনি বেশি পেত তবে তার কিগ্রা প্রতি চিনির দাম 1 টাকা কম হতো। তাহলে যেটা বলেছে যেটা নেই সেটাকে আমি ধরবো আগে। কি বলেছে, এক ব্যক্তি 80 টাকায় কয়েক কিগ্রা চিনি করতো, কয়েক কিগ্রা মানে কত গ্রাম চিনি করতো আমি জানি না, তা মনে করি ওই ব্যক্তি 80 টাকায় এক্স কিগ্রা চিনি ক্রয় করে, হয়েছে। অতএব 80 টাকায় এত কিগ্রা চিনি ক্রয় করে, তাহলে এত কিগ্রা চিনির দাম হচ্ছে 80 টাকা, তাহলে এক কিগ্রা চিনির দাম কত সেটা বার করি। এক কিগ্রা চিনির দাম সমান সমান কত হবে, 80 বাই এক্স এত এত টাকা। এটা কি করে এলে বুঝতে পারছো? এক কিগ্রা চিনির দাম, এক কিগ্রা চিনির দাম মানে যদি এক্স কিগ্রা চিনির দাম যদি 80 টাকা হয় তাহলে এক কিগ্রা চিনির দাম কী হবে, 80 বাই এটা, এটা হয়েছে। আবার কি বলেছে তারপরেরটা বলেছে যদি ওই টাকায় তিনি আরও 4 কিগ্রা চিনি বেশি পেত, তাহলে 80 টাকা যদি চিনি আর কত বেশি এক্স পেত, আর যদি 4 কিগ্রা বেশি তাহলে 4x পেত। অতএব যদি ওই ব্যক্তি 80 টাকাতে 4 কিগ্রা চিনি বেশি পেত পেত তবে তিনি মোট চিনি পেত এক্স পেত আর 4 বেশি, তাহলে এক্স প্লাস 4 এত কিগ্রা। যদি ওই ব্যক্তি 80 টাকা 4 কিগ্রা চিনি বেশি পেত তবে তিনি মোট চিনি কত পেত? আগে এক্স পেত আর 4 কিগ্রা মানে এক্স প্লাস 4। তাহলে এর ক্ষেত্রে 1 কিগ্রা কত দাম দেখি, আমার বলেছে 1 টাকা। এখানে 1 কিগ্রা চিনির দাম কেন বার করছি সেটা তোমাদের জানা উচিত। এখান থেকে হট করে আমি বার করতাম না, 1 টাকার মানে 80 টাকা চিনি দাম, 80 টাকায় চিনি পায় এত কিগ্রা, তাহলে 1 টাকায় কত, তাহলে এক্স বাই 80 করতাম, তাহলে 1 টাকায় কত পায়। কিন্তু আমার এখানে কি বলেছে দেখো, তবে তিনি কিগ্রা প্রতি চিনির দাম 1 টাকা কম পেত, 1 টাকা কম পেত। তাহলে এখানে যে চিনির দাম আগে বোঝো, এখানে যদি 80 টাকায় এত চিনি পায়, সেই 80 টাকা এটা বেশি পাচ্ছে, তাহলে কোন জায়গায় চিনির দামটা বেশি? এই জায়গায়। তাহলে এটা হচ্ছে 1 কিলোগ্রাম চিনির দাম, আমার একককে একদিকে নিয়ে আসতে হবে। এটা কি হচ্ছে 80 টাকা, তাহলে আমার আগে এটা বলে অতএব 1 কিগ্রা চিনির দাম হবে, সব এক এক করছি দেখো, যেহেতু আমরা সমান সমান করে ইকুয়েশন তৈরি করব। 1 কিগ্রা চিনির দাম হবে কত? 80 বাই এক্স প্লাস 4, তাই তো? এত চিনি পেত, তাই এত চিনি পায় 80 টাকায়, এত চিনি পেতে 80 টাকা, তাহলে 1 কিগ্রা চিনি পাবে কত টাকায়? তাহলে 80 বাই এটা, যেটা এটা হয়েছে। তাহলে কোন জায়গায় টাকার দাম বেশি ছিল? এটা হচ্ছে চিনি প্রতি দাম বেশি, আর এটা চিনি প্রতি কিলোগ্রাম প্রতি দাম মানে পার কেজির দাম কম। সব দেখো 1 কিগ্রা, এটাও 1 কিগ্রা, তাহলে এর দাম বেশি, এর দাম কম, এর দাম বেশি, এর দাম কম। তাহলে বেশি দেখে যদি আমি কম দাম বাদ দিই, সেটা তো বলে দিয়েছি চিনি প্রতি দাম 1 টাকা কম হতো, তাহলে এইটা মানে এই যে এর থেকে যদি এটা বের করলাম সেটা কম হতো কি এই 1 টাকা। তাহলে শর্তানুসারে এইটা থেকে এটা বাদ দেবো, 80 বাই এক্স মাইনাস 80 বাই এক্স প্লাস 4, তাহলে এটা বেশি দাম, এটা কম দাম, তাহলে কতটা কমেছে 1 টাকা, তাহলে কম পেতো, তাহলে সেটা হচ্ছে 1।
ভালো করে ইকুয়েশনটা বোঝো। 80 টাকা 1 কিলোগ্রাম চাল চিনি পেত, তাহলে 1 কিলোগ্রাম চিনির দাম কত হবে? এত টাকা। অ্যাকচুয়ালি দাম কেন বার করছি, আমরা বলেছি দাম কম হতো, এটা ভালো করে বোঝো। এটা প্রথম দাম, এটা হচ্ছে সেকেন্ড দাম। তা প্রথম দামটা বেশি ছিল, সেকেন্ড দামটা কম। তাহলে প্রথম দাম থেকে যদি আমি সেকেন্ড দামটা বাদ দিই তাহলে এটার দাম ক টাকা বেশি সেটা যদি আমি প্রথমে ছিল 5 টাকা আর এখন হয়েছে 3 টাকা, তাহলে ক টাকা বেড়েছে, ক টাকা আমার এখানে বলেছে, সেটা বলেছে চিনিগুলির দাম কম পেত। তাহলে এখানে আমি কত টাকা কম দিচ্ছি, 5 মাইনাস 3 সমান সমান 2, 2 টাকা আমি কম টাকা দিচ্ছি, সেটাই তো এখানে বলেছে কিগ্রা প্রতি তিনি দাম 1 টাকা কম দিত। এখানে প্রশ্ন উঠলো 1 কিগ্রা চিনির দাম কেন বার করলাম, 2 কিগ্রা কেন বার করলাম না, 3 কিগ্রা কেন বার করলাম না? এখানে বলে দিয়েছে এই যে 1 টাকা যে কম দিতে হচ্ছে, কম দিতে হতো, যে 1 টাকা কম দিচ্ছি পার কেজিতে বলেছে, পার কেজি, তাহলে এর পার কেজি বার করলাম, এরও পার কেজি বার করলাম, তাহলে পার কেজি থেকে পার কেজি বাদ দিলাম, তাহলে ক টাকা, তাহলে 1 কেজির দাম ছিল 5 টাকা, এখন হয়েছে 3 টাকা, তাহলে পার কেজি বলেছে আমার 2 টাকা ঘাটতি, 2 টাকা আমার বেঁচেছে, তাহলে আমার 2 টাকা বাঁচতো, 2 টাকা, তাহলে আমি 5 থেকে 3 সমান সমান এটা ইকুয়েশন করতে পারি। সেম জিনিস এটা করি, এটা থেকে এটা বাদ দিলাম, সমান সমান এটা এটা বলেছেন, বুঝতে পারছো? তাহলে এবারকে আমি এটা ইকুয়েশন করবো, ইকুয়েশনটা করো, অর লসাগু করবো x into x plus 4, যেহেতু দুটো আছে এরকম, তাহলে এটা দিয়ে এটা সাথে ভাগ করে এক্স কেটে যাবে, এটা থাকবে, এটার সাথে 80 গুণ 80 এক্স প্লাস 80 সাথে 4 গুণ করলে 4 8 32 হলো, মাইনাস এটার সাথে ভাগ করলে এটা কেটে যাচ্ছে, এটা থাকে, তাহলে এটা কী হবে 80 এক্স, তাই তো, মাইনাস 80 এক্স, এটা কেটে গেলে এটা থাকে, এটা হলে 80 x is equal to 1, or plus 80 x R minus 80 কেটে যাবে, তার উপরে কি থাকছে 320 বাই, এবারে যদি আমি গুণ করি x square plus 4 x is equal to 0, 0 নয় এটা 1 আছে। এবার কোনাকুনি যদি গুণ করি তাহলে x square plus 4 x সমান সমান 320 or x square plus 4 x এটাকে এপারে নিয়ে চলে আসে মাইনাস 320 is equal to 0। তাহলে আমার ইকুয়েশন তৈরি করতে হলে এটা হচ্ছে ইকুয়েশন, দ্বিঘাত সমীকরণ ইকুয়েশন, এটা তো বুঝতে পেরেছো? তাহলে এই পর্যন্ত থাকলো, ভালো করে বোঝো জিনিসটাকে। এবার আমরা পরের অঙ্কটা দেখবো, তীরের অঙ্কটা কি আছে, দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 300 কিমি, একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেল। তাহলে বলেছে প্রথমে যা বলছে দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 300 কিমি, তাহলে যেন এ পয়েন্ট থেকে বি, দুটো, এ একটা স্টেশন, এ একটা স্টেশন, এদের মধ্যে দূরত্ব কত? 300 কিমি হয়েছে। যা বলছে সেইভাবে আগে লিখি। একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেল, ট্রেনটির গতিবেগ ঘন্টায় 5 কিমি বেশি হলে, তাহলে প্রথমবারে যে গতিবেগ সেটা কি আমি জানি? জানি না। তাহলে আমি বার করবো যে প্রথমবারে গতিবেগটা কত ছিল। তো ধরি প্রথম ক্ষেত্রে ট্রেনটির গতিবেগ হয় x কিমি পার ঘন্টা, ঘন্টায় মানে x কিমি যা হয়েছে, তো 300 কিমি। আমাদের এই ফর্মুলাটা জানতে হবে যে কোনো জায়গায় দূরত্ব, ডিস্ট্যান্স যেটাকে বলা হয় ডিতে, ডিস্ট্যান্স দূরত্ব সমান সমান কি পাই? সময় গুণিতক গতিবেগ। এই ফর্মুলাটা মনে রাখতে হবে। মানে কোনো জায়গায় তুমি যে যাচ্ছ সেই জায়গাটার ডিস্টেন্স মানে কতটা দূরত্ব সেটা কি করে পাবো? তুমি কত গতিবেগে যাচ্ছ আর কত সময় নিয়েছো সেটাকে যদি আমি গুণ করি তাহলে ডিস্টেন্স পেয়ে যাবো। তাহলে এই তিনটে জিনিসটা দেখো, যদি আমি সময়কে ডি তে দিলাম, সময়কে টি লিখলাম আর গতিবেগকে ভেলোসিটি বলে ভি লিখলাম, হয়েছে, এটা ইকুয়েশন হয়েছে। তাহলে এই জিনিসটা দেখো, যদি এর মধ্যে যদি দুটো বলে দেয় একটা পেয়ে যাবো, ডি বললে ডি চাইলে আমি এই দুটো গুণ করে দিলাম, এই দুটো বলে দিল, আবার যদি এই দুটো বলে এটা পেয়ে যাবো ইকুয়েশন করে। তাহলে আমার এই ফর্মুলাটা মনে রাখতে হবে। তাহলে আমরা ধরি এখানে কি বলে জিনিসটা বেশি মানে বলেছে ট্রেনটির গতিবেগ ঘন্টায় 5 কিমি বেশি হলে ট্রেনটি স্টেশনে যেতে 2 ঘন্টা কম সময় লাগতো, কম সময় লাগতো, সেই আগের অঙ্কটারই মতো। তাহলে ভালো করে বোঝো, ডিস্টেন্স মানে দূরত্ব, কতটা তুমি দূরত্ব যাচ্ছ সেটা কি করে পাবো, যে কত সময় ধরে যাচ্ছ আর ঘন্টায় কত বেগে যাচ্ছ, এটা হচ্ছে গতিবেগ মানে ঘন্টায়, যখন এটাকে সময় ঘন্টা দেয়, যদি সেকেন্ডে দেওয়া যায় মিটার মিটার এইভাবে, তাহলে এখানে কিমি ঘন্টা দিয়েছে। তাহলে এখানে বলেছে, তাহলে প্রথম ক্ষেত্রে আমি যদি দেখি ধরি তা 300 কিমি গিয়েছে এত কিমি বেগে, তাহলে কত সময় লেগেছে? তাহলে এখানে যদি সময় বার করি, টি বার করি, তা টি সমান সমান কী হবে? ডি বাই ভি, তাই তো? ডিস্টেন্স বাই ভি গুণ করলে কত সময় লেগে যাওয়া পেয়ে যাবো যদি ইকুয়েশন থেকে। অতএব এই ক্ষেত্রে সময় লাগে সমান সমান বলেছে ডি বাই ভি, তাহলে ডি হচ্ছে 300 কিমি, তো 300 কিমি বাই কত কিমি গতিবেগ গেছে এক্স কিমি, তাহলে এত এত ঘন্টা, তাই তো এত ঘন্টা সময় লেগেছে। বুঝো ভালো করে বুঝো জিনিসটা। বলছে প্রথম ক্ষেত্রে ট্রেনটির গতিবেগ ছিল এক্স কিমি, আমি ধরি প্রথম ক্ষেত্রে ট্রেনটির গতিবেগ এক্স কিমি, তুমি তো এখানে বলতে পারো যদি আমি ধরি টাইম যদি বলতাম যে ধরি সময় লেগেছে 1 ঘন্টা, 1 ঘন্টা, তাহলে তোমাকে আবার কী বার করতে হতো, যদি টাইম লেগেছে 1 ঘন্টা সেই ক্ষেত্রে তোমাকে আবার ফিরে গতিবেগ বার করতে হতো। কিন্তু এখানে আমি একবার ধরে নিয়েছি কি, ধরে নিয়েছি তোমাকে গতিবেগটা ধরে নিয়েছি, কারণ গতিবেগটা ধরেছি কারণ হচ্ছে সেকেন্ড ক্ষেত্রে বলে ট্রেনটির গতিবেগ ঘন্টায় 5 কিমি বেশি, তাহলে আমার যদি প্রথম ক্ষেত্রে এক্স হয় সেকেন্ডটা কী হবে এক্স প্লাস 5, বুঝতে পেরেছো? যদি ট্রেনটির গতিবেগ ঘন্টায় 5 কিমি বেশি হয় তবে গতিবেগ হবে, গতিবেগ কত হবে, এক্স ছিল এখন 5 বেড়েছে তাই এক্স প্লাস 5, বুঝতে পেরেছো? এক্স প্লাস 5। তাহলে এখন গতিবেগ বেড়েছে, তাহলে কি হবে, যত গতিবেগ বাড়বে তত সময় কম লাগবে। এর থেকে কি আছে, গতিবেগের সাথে কি ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক তো উল্টো না, ব্যস্ত সম্পর্ক সমান সমান পুরো উপরে উপরে থাকলে সমান সমান, আর এটাকে নিচে থাকলে মানে এ যদি বাড়ে এ কমবে। আর তুই যদি লজিক্যালি দেখো, যদি তুমি গতিবেগ বাড়াও, যদি তোমার ধরো নাও গতিবেগ মানে গতিবেগ তোমার যদি গতিবেগ বাড়াও সময় তো কম লাগবে, আগে যেরকম যেতে আর কমার লাগবে, তাহলে গতিবেগ এখন ট্রেনটির গতিবেগ যদি 5 ঘন্টায় 5 কিমি বেশি যায়, মানে ঘন্টায় যদি 5 কিমি বেশি যায় তবে গতিবেগ কী হবে, আগে গতিবেগ ছিল এক্স, তাহলে এখন না ট্রেনটি ঘন্টায় বলেছে গতিবেগ বেশি হলো, মানে এখন আগে এক্স ছিল এখন 5x, তাহলে এখন সময় লাগবে, অতএব এখন সময় লাগবে কত লাগবে, তাহলে মোট ডিস্টেন্স তো 300 ঠিকই আছে, তাহলে ডিস্টেন্স বাই গতিবেগ, গতিবেগ হয় এক্স প্লাস 5, তাহলে এত ঘন্টা। এবার জিনিসটা দেখো, প্রথম ক্ষেত্রে সময় বেশি লাগছিল, সেকেন্ড ক্ষেত্রে সময় কম লাগবে, কারণ আগে এত কিমি বেশি এক্স কিমি গতিবেগ গেছে, কিন্তু এখন আরও 5 যোগ হচ্ছে বেশি যাচ্ছে, তাহলে কম সময় লাগবে, তাহলে এটা বেশি সময় লাগছে, এটা কম সময় লাগছে। বলেছে এখানে বলেছে বেশি হলে ট্রেনটি স্টেশনে 2 ঘন্টা, মানে বেশি হলে ট্রেনটি দ্বিতীয় স্টেশনে যেতে 2 ঘন্টা কম সময় লাগতো, কম সময় লাগবে, সেই আগেরই মতন কম সময় লাগতো। তা কোনটাতে বেশি সময় নিয়েছে?
এটাতে বেশি সময়, এটা কম সময়, তাহলে এটা থেকে এটা বাদ দিলে, যেটা বললাম যে আগে যেন 5 ঘন্টা নিয়েছে এখন নিয়েছে 2 ঘন্টা, তাহলে কত কম নিয়েছে, তাহলে 5 থেকে 2 বিয়োগ করলে আবার 3, এটা সমান সমান বলতে পারি। সেরকমভাবে এটা বেশি সময় নিয়ে, আগের অঙ্কটা এই মতন, তাহলে এটা থেকে বাদ এটা সমান সমান কত লিখবো, 2 ঘন্টা হয়েছে। শর্তানুসারে এই অঙ্কগুলো যে ভালো করতে পারবে সে অবশ্যই অঙ্কে তার মাথা খুলছে এটা ভাববে, যে এই সব অঙ্কগুলো যত মানে যেরকম বলছে সেই অনুযায়ী যদি করতে পারো তাহলে সে অঙ্কে আরও ব্রেন খুলবে। 300 by x minus 300 by x plus 5, এটা বেশি সময় লাগতো, এটা কম সময় লাগছে, তাহলে এইটা থেকে বেশি থেকে কম সময়, তাহলে কত কম সময় লাগে বলেছে, সেটা হচ্ছে 2 ঘন্টা হয়েছে। তাহলে এবার আমরা ইকুয়েশন করবো যেরকম আগেরটা করলাম, এক্স প্লাস 5 কাটাকাটি করলাম 300 300 এক্স প্লাস 3 5 15, এটা মাইনাস কেটে গেলে এটা থাকছে minus 300 x is equal to 2, or এটা এটা কেটে গেল, গুণ যদি আমি আগে উপরে কি আছে 1500 বাই এক্স স্কোয়ার, এটার সাথে এটা গুণ হচ্ছে x square 5 x is equal to 2, এবারে করছি এই কোনাকুনি গুণ হবে, এই উপরে আছে মানে এই উপরে এর সাথে গুণ হবে, তাই 2 এক্স স্কোয়ার প্লাস 5 মানে 10 x is equal to 1500 or 2 x square plus 10 x, এপারেটা আসবে 1500 is equal to 0। তাহলে এটা হচ্ছে ইকুয়েশন, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে ইকুয়েশন। তাহলে এই অঙ্কগুলো যত মানে তুমি দেখে দেখে করবে। আজকের এই পর্যন্ত থাকলো, পরের ভিডিওতে নেক্সট অঙ্কগুলো করা হবে। Thank you সবাইকে।